আরজিগড় ডাক্তার দিদির ওপর প্রাসঙ্গিক অত্যাচার করে তাকে খুন করা হয়েছে এই অন্যায়কারী এই অন্যায়কারীর অন্যায়ের সাথে যুক্ত সমস্ত অন্যায়কারীদের ওপর যেন দৃষ্টান্তমূলক শাস্তি আমরা চাই যথাযথ যেন শাস্তি দেওয়া হয় আমাদের এটাই দাবি আমরা চাই যেন যতজন এই কাণ্ডের সঙ্গে যুক্ত আছে তারা যথেষ্ট পরিমাণ অন্যায়িত করেছে এর জন্য তারা যেন যথেষ্টমূলক শাস্তি পায় এবং সরকারের কাছ থেকে নিবেদন যেন এই রকম ঘটনা আর যেন না হওয়ার প্রতিশ্রুতি দাবি করে এই এক ডাক্তারি দিদিকে নৃশংস অত্যাচারে তাকে খুন করা হয়েছে এই অপরাধের সঙ্গে যুক্ত যে সমস্ত অপরাধীকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া উচিত এর প্রতিবাদে আমরা I'm gonna be we want justice. We want justice. justice we want justice we want justice we want we want justice